আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো কুয়েতের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বেশিরভাগই বাংলাদেশ ভাই আমার এই ভিডিওটি দেখে থাকে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি হলো কুয়েতে কত টাকা বেতন হলে সুন্দরভাবে থাকা যায়, চলাফেরা যায়, সুন্দরভাবে আর কি দেশে টাকা পাঠানো যায়, তো এই নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো দেখা সর্বপ্রথম আপনাদের বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমার চ্যানেলে কুয়েতে সব ধরনের সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি, তো তাই আমার চ্যানেলে বেশি বেশি করে ভিডিও শেয়ার দিবেন, যে আপনাদের শেয়ারের কারণে অন্য অন্য যারা কুয়েত আসতে চায় তাদের যেন কিছু হলেও উপকৃত হয়, বা যারা কুয়েত আছেন তারাও শেয়ার করবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের নিউজ আছে, পার্ট টাইমের নিউজ, বিভিন্ন নিউজ আছে, তো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। তো কুয়েত আসতে সর্বনিম্ন টাকা লাগে সাত লাখ টাকা ক্লিনার বিষয়। তো ক্লিনার বিষয়ে পঁচাত্তর টাকা বেতন। তো পঁচাত্তর টাকা বেতনে কিন্তু বর্তমানে কিছুই করা যায় না। বর্তমানে টাকার রেট একটু বেশি, চারশো টাকা আছে। চারশো টাকা হলো পঁচাত্তর টাকায় পঁচিশ টাকা খরচ জায়গা, সর্বনিম্ন খরচ পঁচিশ টাকা হইলেও জায়গা। তো কোম্পানি আর কি থাকার রুম দেয়, থাকার রুমটা আর কি লাগে না, খাবার খরচ আছে, মোবাইল নেট খরচ আছে, তো বিভিন্ন ধরনের টুকটাক খরচে পঁচিশ টাকা চলে যায়। তো পঁচিশ টাকা গেলে আর কত থাকে? পঞ্চাশ টাকা থাকে। পঞ্চাশ টাকায় কি কত আসে আছে? মিনিমাম বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় দেড়শো টাকায় কি করা যাবে? আপনি সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ টাকা কতদিনে তুলবেন এই বিশ হাজার টাকা পাঠায়? তো কুয়েত যদি সর্বনিম্ন বেতন একশো বিশ টাকা হয়, একশো বিশ টাকা হলেও চলে, একশো বিশ টাকা বা দেড়শো টাকা হলে সুন্দরভাবে চলে, সুন্দরভাবে খাইয়া হচ্ছে আপনার দেড়শো তিরিশ চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন দেড়শো টাকা বেতন নিয়ে। একশো বিশ টাকা বেতন হলেও চলে, কিন্তু পঁচাত্তর টাকা অনেক কম হয়ে যায়। আর যারা বাইরে পার্ট টাইম করতেছেন তাদের রিস্ক নিয়ে পার্ট টাইম করতে হয়। আর যারা নতুন আইসেন বাইরে কাজ কাম পায় না, কেউ আছে দুই বছর, এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেছে এখনও বাইরে কোনো কাজ কাম পায় না।
তো তাদের জন্য খুবই দুঃখজনক। তারা বিশ হাজার টাকা পাঠায় কত কেমনে কী করবো, কেউ আছে জায়গা বিচ্ছা মানুষের কাছ থেকে ঋণ নিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশ আছে, তাদের তাদের অবস্থাটা কী হইতেছে। কয়েকদিন আগে একটা নিউজ পেয়েছি যে ঋণের জন্য কেউ অনেক চাপ দিতেছে নাকি ব্যাংক না এই পাড়া প্রতিবেশী থেকে লোন টাকা ধার নিয়ে ইয়া করছে, অনেক চাপ দিছে, তো সে নাকি বিদেশে ফাঁসি নিয়ে উঠছে। অথচ কুয়েতে না, তো ওমান না কোন দেশে জানি তা জানা নেই। তো সর্বনিম্ন বেতন পঁচাত্তর টাকা, দেড়শো টাকা বা একশো বিশ টাকা হলেও চলে। তো কুয়েত যারা আসতে চান আসতে পারেন, আমি না বলবো না, এটা আপনাদের মর্জি। কারণ পঁচাত্তর টাকা বেতনে কিছুই হয় না, খরচ হয়ে যায় পঁচিশ টাকা, পঁচিশ টাকা খরচ হয়ে গেলে থাকে কত পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিশ হাজার টাকা। তো আপনারা দেশেই কী পাঠাবেন বলেন? কেউ ভাবতে পারেন আপনি আইসেন কে? আরে ভাই আমি আমিও ভাবছি যে বাইরে আম্মু বাইরে পার্ট টাইম করবো, বাইরে পার্ট টাইম করবো, মাসে এক লাখ দেড় লাখ টাকা পাঠাবো, এই এই নিয়ে আসি, সবাই এই নিয়েই আসে। কিন্তু ভাই তা না, পার্ট টাইম বা বর্তমানে হয়তো প্রচুর চেক তুলতেছে, যা বলার মতো না। কিছুদিন আগে আমাদের কোম্পানির হারাস, আমি মনে হয় একটা ভিডিওর মাঝে বলছিলাম যে আমাদের কোম্পানির হারাসটাও দুইটা পাঠাই, এখনও পাঠায় নাই, মকফরের মাঝে মারধর করতেছে, সম্ভবত ঈদের আগে পাঠাই দিব, কিন্তু কারোর সাথে দেখা করার সুযোগ দেয় না, এমন আইন ওদের, অনেক কঠিন আইন। তো আপনারা যারা আসতে চান তারা ভাইবা চিন্তা, একটু মাথার ব্রেন কাটায় ভাইবা চিন্তা করে আসার চিন্তাধারা করবেন। কেউ আছে বলতে পারে ভাই আপনি কুয়েতে কি পার্ট টাইম করেন নাকি? না ভাই আমি পার্ট টাইম করি, মিথ্যা কথা বলবো না, পার্ট টাইম করি, কিন্তু অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়। দেখা গেছে কুয়েতে পার্ট টাইম করলে মনে করেন আমি যেখানে পার্ট টাইম করি ধরতে পারলেই ডাইরেক্ট সফর, কোনো টাকা পয়সা কিছুই কোনো কিছুই কাজ হবে না, ডাইরেক্ট সফর করাই দিবে। তো বর্তমানে কুয়েতের অবস্থা এমন চলতেছে। তো আমি রিজেক্ট করবো। তো আপনারা যারা আসবেন, হ্যাঁ কোনো কোম্পানি একশো বিশ টাকা বেতন দেয়, তো বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি করে, আট ঘন্টা কোনো একশো বিশ টাকা দেয় না। আট ঘন্টায় সর্বনিম্ন বেতনই পঁচাত্তর টাকা, সর্বোচ্চ বেতন নেয় আট ঘন্টায় একশো বিশ টাকার, একশো বিশ টাকা বেতন নেয় আট ঘন্টায়, সর্বনিম্ন একশো আশি পঁচাত্তর টাকা, সর্বোচ্চ বেতনও পঁচাত্তর টাকা। বারো ঘন্টায় দেয় একশো, কোনো কোম্পানি দেয় একশো টাকা, কোনো কোম্পানি একশো বিশ টাকা, কিন্তু বারো ঘন্টায় তাদের দেওয়া উচিত আছিল একশো দেড়শো টাকা দেওয়া উচিত আছিল, তা নিয়ে তাহলেও চলে, বাইরে পার্ট টাইম লাগে না, দেড়শো টাকা হলেও চলে মোটামুটি। তো আপনারা যারা কুয়েত আসতে চান একটু ভাইবা চিন্তা আইবেন, কুয়েতে পার্ট টাইম পাওয়া যায় না, পার্ট টাইম পাওয়া গেলেও অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়, যা বলার মতো না, কারণ ভয়ে ভয়ে কাজ করতে হয়। কোন কোন দিক দিয়ে পুলিশ আসলো, কোন দিক দিয়ে আইসা দিলেও দেখা গেছে সিভিল বেশও আসে।
কিছুদিন আগে এই কুয়েত সিটির মাঝে নাকি কাজ করতেছিল আমাদের কোম্পানির এক লোক, এই পাকিস্তানি পোশাক পরে ইয়া দুইটা লিয়া পাঠাই দিছে। তো কী বলবো বলেন, পাকিস্তানি পোশাক ড্রেস পরে আইসা দুইটা পাঠাই দেয়, যা বলার মতো না। তো আপনারা কুয়েতে আইসা কুয়েতের টাকা দিয়ে দেশ ব্যবসা বাণিজ্য করলেও তার থেকে বেশি টাকা আলহামদুলিল্লাহ ইনকাম করতে পারবেন, তা নিয়ে সংসার চলতে পারবে। দোকানপাট বিভিন্ন আছে, দোকানপাট দিতে পারেন, কাপড়ের দোকান দিতে পারেন, এটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আর আমি কথা বাড়াবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কোনো ভুয়া নিউজ দেওয়ার চেষ্টা করি না, আমি যা সত্য নিউজ পাবো তাই দেওয়ার চেষ্টা চেষ্টা করি। দেখা গেছে দুই দিন পাঁচ দিন পরে ভিডিও দিই, তারপর আমি সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি, কারণ একটা সত্য নিউজে আপনাদের অনেক উপকার হবে। উপকার হওয়ার জন্যই আমি সত্য নিউজ দেওয়ার চেষ্টা করি। আমি বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইট থেকে, কুয়েতের ওয়েবসাইট থেকে আমি সত্য নিউজ কালেক্ট করে আমি তা নিয়ে ভিডিও বানাই। ও দেখা গেছে কোনো ভাই কমেন্ট করে, ওই কমেন্টের রিপ্লাই দিয়ে রিপ্লাই নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করি। তো তাই আমি আপনাদের বারবার বলি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি আপনারা ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর স্কিপ করলে দেখা গেছে কোনো জায়গায় গুরুত্বপূর্ণ কথা বললাম, ওই কথা আপনারা ফালাই গেলেন, তা তা কি কী বলবো, তা সমস্যা হতে পারে। তো ওই গুরুত্বপূর্ণ কথাই আপনার উপকার হতে পারে। তো তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ দেখা গেছে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ওই আপনার নোটিফিকেশন বাটনে আপনার ভিডিওর নোটিফিকেশনটা চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নামাজ পড়বেন সবসময়। ধন্যবাদ সবাইকে।